কি
রিপিট আবার কি? আমি ডিভোর্স দেবো তোমাকে আবার কি?
কি ডিভোর্স?
হ্যাঁ।
গলাটা টিপে শেষ করে ফেলবো। দাও আমাকে, শুনে দিয়েছো তোমার বাপকে, যাও বেরিয়ে যাও।
কি করবে? হ্যাঁ
তোমাকে ঘুরতে লেগে গেলুন, এই করলুম, সে সব মানে মিথ্যে ছিল, বিয়েটাও মিথ্যে ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল,
কি তার মানে কি তুমি আমাকে ছেড়ে দিতে চাও?
হ্যাঁ।
কেন ফালতু কেন ফালতু বলছো?
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়।
সো হ্যাঁ guys, welcome to my new prank video. তো তোমরা অনেকেই জানো আমরা সিকিম গ্যাংটক ঘুরতে গেছিলাম। আজকে আমি এই প্র্যাঙ্কটা এই টপিকেরই করবো যে তোমাকে আমি ঘোরার জন্য বিয়ে করেছিলাম আর করেছিলাম, এখন আমার ঘোরা শেষ আর তোমাকে আমি এখন ডিভোর্স দেবো। এটা কিন্তু সত্যি করে না, মিচিমিচি প্র্যাঙ্কই হবে। ডিভোর্স দেবো, তোমার সাথে থাকতে চাইনি, আমার ঘোরা শেষ হয়ে গেছে, অনেক জায়গায় ঘুরে ফেলেছি, আমি ঘোরার জন্যই তোমাকে বিয়ে করেছিলাম। ও কাঁদে কি কাঁদে নে বা কী রিয়াকশান দেয় তোমরা দেখবে। আশা করি আমি ক্যামেরাটা লুকিয়ে দিই, ও আসবে এবার, কারণ ছাদে আমাদের ভিডিও শ্যুট হবে। আর এক মিনিট, এক মিনিট, আমি হেজাবটা যে পরে আছে এটা খুলে ফেলবো, কেন ও বুঝতে পেরে যাবে। আমি যখনই প্র্যাঙ্ক করি মুখে বেঁধে থাকি তো, আর তোমরা গাইজ ভাবে শিখিয়ে দেয়, শিখিয়ে দেয় না গাইজ, আমি নিজে থেকে নিয়ে করি। আর এটা আমি খুলে ফেলবো কিন্তু। চলো ওয়েট করি কখন আসে দেখো। তো গাইস ক্যামেরা সেট করা হয়ে গেছে, ও আসুক, তোমরা ওয়েট করো, আমি ওয়েট করি এখন। গাইস আসছে আসছে।
দাঁড়া, একটা রিলস বানাবো বুঝলে। হ্যাঁ, পার্থরা আজকে একটা ভিডিও ছেড়েছে, দেখেছো?
তোমাকে একটা কথা বলবো।
এই দেখো, এই ভিডিওটা দেখো।
তোমাকে একটা কথা বলবো।
শালা আমি কি বলছি, এটা যে ভিডিও করে, এই যে বলছে গলা দিয়ে বিষ ঘোরাচ্ছে, এটা কিভাবে করলো ফেনাটা? হ্যাঁ
ও তো নাটক না ছেড়ে আমি কি বলছি শোনো না,
বলো না, আমি শুনছি।
তোমাকে আমি এই জন্যই বিয়ে করেছিলুম।
মানে
মানে আবার কি, আমার একটা ইচ্ছা ছিল যে আমি সিকিমে ঘুরতে যাবো, আর আমার ঘোরাটা ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, তাই জন্য আমি তোমাকে এখন ডিভোর্স দিতে চাই। আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি চলে যাবো ওখানে।
কি বললে? আরেকবার রিপিট রিপিট রিপিট, আরেকবার রিপিট করো, রিপিট রিপিট। কি
রিপিট আবার কি, আমি ডিভোর্স দেবো তোমাকে আবার কি?
পাগল ফাগল হয়ে গেছো নাকি? দিমাগ খারাপ হয়ে গেছে নাকি?
পাগলে আর কি, আমার ওটা ইচ্ছা ছিল অনেকদিন থেকে নিয়ে।
যা যা যা, ফালতু বকা কম করো, ফালতু বকা কম করো, রিলস বানাবো চলো।
হ্যাঁ আমি সত্যি কথা বলছি, ফালতু না, রিলস না। দেখো আমি ছাদে এসেছি, নিচে মায়েরা আছে, আমি এখন অত চিল্লে চিল্লে ঘরে বলছে আনতে পারবো নি। আমি তোমাকে বিয়ে করেছিলাম, আমি তোমাকেই শোনাচ্ছি এখন, তুমি বলো
কি আমাকে বিয়ে করেছিলে, আমাকে কি শোনাচ্ছ তুমি? তুমি কি শোনাচ্ছ?
যেটা শুনছো তুমি।
কি ডিভোর্স?
হ্যাঁ তার মানে আমি নাটক করছি ওর সাথে একটা একটা জিনিস নিয়ে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট, ক্যামেরাটা কোথায় আছে?
হ্যাঁ, ক্যামেরাটা তোমার মাথায় আছে ক্যামেরা, আমি যেন ওর সাথে নাটক করছি। দেখো আমি সত্যি কথা বলছি, আমি থাকতে চাইনি, আমি আমার আব্বা মাকে শুনিয়ে দিয়েছি।
ক্যামেরাটা কোথা? ক্যামেরা
ক্যামেরা তো সেট করাইনি, আমি তোমাকে লুকিয়ে লুকিয়ে কথাটা তো বলতে এলাম।
কি লুকো লুকো বলতে এলাম মানে কি কি বলতে চাইছো তুমি?
আমি তো বললাম আমার ইচ্ছা যেগুলো ছিল সেইগুলো সব শখ পূরণ হয়ে গেছে, তো আমি চলে যাবো এবার, ডিভোর্স দিতে চাই তোমাকে।
গলাটা টিপে শেষ করে ফেলবো।
তোমার শেষ করা ছাড়ো, আমি চলে যাবো।
বেশি বকবে না, ঠিক আছে?
হুম।
দেখো রিফা, তুমি বেশি বকে ফেলছো, কই ক্যামেরাও তো সেট নেই যে প্র্যাঙ্ক করছে বলবো কি?
ক্যামেরা কি করে সেটটা থাকবে? আমি কি ক্যামেরা লাগিয়েছি না প্র্যাঙ্ক করছি? এটা আমি সবসময় প্র্যাঙ্কই তোমার মনে হয়? আমাকে দেখে প্র্যাঙ্ক মনে হচ্ছে যে আমি প্র্যাঙ্কের হালে এসেছি? প্র্যাঙ্ক করলে তো মুখে বেঁধে থাকতো।
তার মানে তুমি আমাকে যে বিয়ে করেছো সিকিমে ঘুরবো এখানে ঘুরবো ঘোরার জন্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জায়গায় ঘুরেছি।
আচ্ছা ঘোরা হয়ে গেছে, আমাকে ছেড়ে দেবে, ডিভোর্স?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোনো কথা ছিল নাকি?
কেন কি করবে তুমি?
এটা কোনো কথা ছিল?
হ্যাঁ, কথা ছিঁড়ি নেই তো, তাহলে তোমাকে শোনাচ্ছি।
ভ্যাট বকছে, ভ্যাট বকে ফেলছো, ভ্যাট বকছো, রিলস বানাবো।
ভ্যাডে কিছুই না, দেখো ভ্যাডের কিছুই না। আমি কথাটা এখন বলতে এলাম, আর তুমি তোমার মাকে গিয়ে শুনিয়ে দাও এই কথাটা যে তোমাকে আমি বললাম, ঠিক আছে?
তোমার আব্বাকে ফোন করবো, দাঁড়াও।
হ্যাঁ করো, করে বলো। ফালতু কিছুই না,
ফোনটা দাও, আমার ফোনটা আমাকে দাও।
ফালতু কিছুই না। তোমাকে না,
তোমার বাপকে ফোন করে আমি শোনাবো তুমি এই কথাগুলো বলেছো।
আমার বাপকে আমি শুনিয়ে দিয়েছি, আমার বাপকে আমি শুনিয়ে দিয়েছি তো।
আচ্ছা শুনে দিয়েছে তো ভালো হয়েছে, দাও ফোনটা দাও, ফোনটা দাও না, দাও আমাকে।
হ্যাঁ, ফোনটা আমার কাছে থাক না, আমার কাছে
শুনে দিয়েছো তোমার বাপকে, যাও বেরিয়ে যাও, দূর হও।
কি করবে? হ্যাঁ
সব সময় পাকামো ভালো লাগে না, ঠিক আছে? ভালোবাসি বলে এই নয় যে মাথায় উঠে পড়বে। ভালোবাসি বলে তুমি যা বলবে সব শুনে নিতে হবে, তুমি যা বলবে সব কিনে এনে দিতে হবে, তোমার সব স্বপ্ন পূরণ করে দিতে হবে, তোমাকে ঘুরতে লেগে গেলুন এই করলুম সে সব মানে মিথ্যে ছিল, বিয়েটাও মিথ্যে ছিল
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
না রাখা কিছু কথা।
দেখছো কি? হ্যাঁ, যেটা সত্যি সেটা বলে দেওয়া উচিত।
কি? তার মানে কি তুমি আমাকে ছেড়ে দিতে চাও?
হ্যাঁ,
अब सभी उन ख्वाबों की तू डगर छोड़ दे।
অন্য ভালো মেয়ে দেখো বিয়ে করলাম, আমি ডিভোর্স দিতে চাই, চলো আমার সাথে।
এ মাথার তারটা মনে হয় না কেটে গেছে তোমার, বুঝতে পেরেছো? বেশি বকছো সব সময়, বুঝতে পেরেছো?
আরে বেশি কিছুরই না, আমি যেটা বলছি সেটা ভালোভাবে শোনো, নাহলে
কি বলছো? হ্যাঁ হ্যাঁ বল বল, আমি শুনছি, বল। কি কি
আমি ডিভোর্স দিতে চাই, তুমি দেবে কি দেবে না ওটা তোমার মন, কিন্তু
এই যে কথাটা মুখে নিয়ে এসছো, কত খারাপ কথা জানো এই জিনিসটা?
तो मैं जीना छोड़ दूं, बिन सोचे एक पल सांस लेना छोड़।
হ্যাঁ, এই কথাটার শব্দটার মানে জানো?
খারাপ হোক না হোক, জানার দরকার নেই, জানার দরকার নেই।
আচ্ছা, বিয়েটা ছেলে খেলাপোনা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছিল।
বিয়ে কি ছেলে খেলা হয় নাকি? ও তাই,
হ্যাঁ,
সব সময় পাকামো ভাল লাগে না? হ্যাঁ?
সব সময় মার হাত কি?
এই যা দূর দূর, থাকবি না আমার সাথে, চলে যা, চলে যা। তোর ডিভোর্স তোর কাছে, আমি তোর ডিভোর্স পেপার আমি ঘরে পৌঁছে দেবো, ওখানে যা, তুই চলে যা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ভালো হবে, ওটাই।
তাহলে আছিস কেন? দের আছিস কেন? তুই চলে যা।
চলে যাবো তো, চলে যাবো তো,
কি পাগল মেয়ে, কাকে বিয়ে করলো না মেয়ে?
সরে যাও, চলে যাও।
তুমি কি পাগলা পোনা শুরু। একটা কথা কি আছে জানো?
হুম
বেশি অল্প বয়সে পেকে গেলে যা হয় সে কথাই আছে না, অল্প বয়সে বিয়ে করা মানে পাপ, কথাই আছে না? মানে মেয়েদের জন্য যতই ভালো করো, মেয়েদেরকে যতই দামি দামি জিনিস এনে দাও, মেয়েদের কোনোদিন পোষায় না, বুঝতে পেরেছো তো?
হুম,
ভালো জিনিস সহ্য হয় না, ওই খারাপ জিনিসটা দাও, খারাপ ছেলে পাবে, সেইগুলো তাদের কাছে ভালো। গ্যাঁজা খাবে, মদ খাবে, তাড়ি খাবে, এসে পেটাবে, সেই সব ছেলে মেয়েদের কাছে ভালো। আর যেই ছেলে সব কথা শুনবে, ভালোবাসবে, আদর দেবে, যত্ন করবে, সব জায়গায় ঘুরতে নিয়ে যাবে, যা চাইবে সব এসে যাবে, সেই ছেলে ভালো নয়,
মানে বৃষ্টি থামে না দু চোখে।
তাই তো? তুমি ওই জাতে ওই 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 টাইপেরই মেয়ে হয়ে গেছো, তুমি ওই লাইনে চলে গেছো।
ও তো জ্ঞান দেওয়ার দরকার।
তোমার কথা আমার আর শুনতে ভালো লাগছে না, ঘৃণা লাগছে, ঠিক আছে?
এখন তো সব মনে হবে, এখন তো সব মনে হবে।
এই যে ডিভোর্স কথাটা যে বললেন আমাকে, তখনই আমার দিমাগ আউট হয়ে গেছে। আমি ভাবলাম তুমি আমার উপরে প্র্যাঙ্ক করছো।
হ্যাঁ হবে।
আমি ক্যামেরা কোথায়, পুরো ছাদে কোথায় ক্যামেরা নেই, ঠিক আছে? ক্যামেরাটা ঘরে আছে, আমি সেটা ভালোভাবেই জানি, সেট করা নেই ক্যামেরা। তাহলে তুমি কথাটা বলছো, সত্যি বলছো তো? তুমি আমার সাথে থাকতে চাও না, ডিভোর্স চাই, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এইটাই তো শুনতে চাই।
তুমি তোমার অন্য ছেলে থেকে বিয়ে করো, আমি আমার অন্য মেয়ে থেকে বিয়ে করবো। আবার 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 বলে এইটাই তো শুনতে চাই। তোমাকে আমি শোনো, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, হ্যাঁ?
সব তোমাকে না কেউ
ঘর থেকে দেখাশোনা করে বিয়ে দেয় না আমাদের, প্রথম কথা।
হুম
দ্বিতীয় কথা, তুমি আমাকে ভালোবাসো, তুমি ভালোবেসে আমাকে বিয়ে করেছো, আর তোমার ভালোবাসাটা মিথ্যা ছিল,
হুম,
ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল।
ঠিক আছে?
হ্যাঁ, আমারটা তো মিথ্যেই ছিল। যদি আমি দেখাশোনা করে, আমি যদি দেখাশোনা করে বিয়ে করতাম।
হ্যাঁ, এই যে মুখে স্বীকার করেছো, এইটাই ভালো লেগেছে। যাও, চলে যাও, যাও যাও, হ্যাঁ হ্যাঁ চলে যাও, যাও, চলে যাও। তুমি আমার সামনে বকুনি আমাকে, মাথা গরম করে ফালতু। সব মেয়েরাই এক হয়, মেয়ে মানেই পাপ, মেয়ে মানেই গন্ডগোল, মেয়ে মানেই চিটিংবাজ, মেয়ে মানেই বেইমান।
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম সব মেয়েরা এক হয় না। ওই যে মুস্কান যে আমার সাথে বেইমানি করে চলে গেল, আমি ভেবেছিলাম ওই বেইমান।
হ্যাঁ
তোমাকে বিয়ে করে আমি জানি তুমি আমাকে আশা দিয়ে রাখবো। ও বাবা, তুমি আরও ডেঞ্জারাস, তুমি তো বিয়ে করে জীবন নষ্ট করে চলে যাচ্ছ।
করেছি, ঠিক করেছি। আবার কি, তোমার জীবন তুমি দেখতে যাও,
আমি ঘরে কিছু বলতে পারবো না কাউকে। তোমার থাকতে ইচ্ছে লাগে না, তুমি যে বলো বলে বেরিয়ে চলে যাও, তুমি আমার মুখের সামনে থেকে চলে যাও।
আমার বলার দরকার নেই, ডাইরেক্ট আমি ব্যাগটা নেবো আর চলে যাবো। তো কাউকে বলবো কেন?
হ্যাঁ যাও যাও ব্যাগ।
আমার কি যায় আসে না, কাউকে বলতে বা শোনাতে আমি পারবো না। তোমার মা, তুমি বলে যাও।
তোমাকে না কত আশা দেখলাম, কত স্বপ্ন দেখিয়েছিলাম, সব স্বপ্নগুলো শেষ করে দিচ্ছ মানে তিলে তিলে।
চলে যাবো তো, শেষ তো হয়েই গেল, আবার তিলে তিলে কি
তুমি আমাকে ছেড়ে চলে যাবে বলছো কীভাবে? আমি তোমার কী স্বপ্ন পূরণ করিনি আমাকে বলো? তুমি যখন যা চাও সেটাই তোমাকে দিই।
তো হয়ে, স্বপ্ন পূরণ হয়ে গেছে বলেই তো চলে যাবো। না আছে তোমার কাছে টাকা, না আছে কি, আমার যতটা ইচ্ছা ছিল ততটাই আমার পূরণ হয়ে গেছে, আমি এখন চলে যাবো। এবার
মেয়েরাই এরকম হয়, বুঝতে পেরেছো তো? তাদের শুধু টাকা আর ঘোরাফেরা লাগে। যখন ফ্যামিলির চাপ পড়ে, কিছু মেয়েরা আছে যারা ভাবে যে আমি বিয়ে করে একদম সুখের হালে থাকবো, কিন্তু সেই মেয়ে যখন সংসারের দায়িত্ব নেবে, যখন দেখবে তাকে খাটতে হচ্ছে, সেই মেয়ে তখন ছেলেদেরকে ধোকা দিয়ে চলে যায়, তাল্লাক দিয়ে চলে যায়, ডিভোর্স করে দিয়ে চলে যায়। ঠিক তুমিও সেরকম ধারাটা আমার সাথে করছো। কিছু বলার নেই, যাও তুমি আসতে পারো, যাও। তো আমি বুঝতে পেরে গেছি তোমার সংসারের দায়িত্ব মাথায় অনেক চাপ পড়ছে, তাই তো? ওই জন্য থাকতে চাও না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তুমি এখন অনেক কিছু ভাববে।
তোমার শখ মিটে গেছে? তোমার শখ মিটে গেছে তো? তুমি আসো, যাও। শখ মেটানোর জন্য তুমি আমাকে ইউজ করেছো, আমাকে ইউজ করার জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
এমনিতে
যাও, আমার জীবন শেষ করার জন্য তোমাকে ধন্যবাদ। আসো, যাও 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 যাও, যা খুশি করে যাও।
চলে তো যাবো, তো জ্ঞান দিতে বলি, যা খুশি, আবার কি
এতটা মাথায় রাখবে, আমার মতো ভালোবাসা কোথাও পাবে না।
লাগবে না,
তুমি যেখানে খুশি যা খুশি করো, আমার আর দেখার দরকার নেই।
লাগবে না।
তোমাকে যেই পরিমাণে আমি ভালোবাসা দিয়েছি সেই পরিমাণে ভালোবাসা মানুষ পাওয়ার জন্য কান্না করে। আমাদের ভিডিওতে এক একটা মানুষ কমেন্ট করে যে তোমাদের ভালোবাসা দেখে আমাদের জ্বলন হয়, কারণ তোমাদের মতো ভালোবাসা আমাদের জোটে না কপালে। এরকম ভালোবাসা সবার প্রতি থাকে না, সবার কাছে থাকে না। আর তুমি সেই ভালোবাসার দাম দিচ্ছ ডিভোর্স।
হ্যাঁ ডিভোর্স তো কি হয়েছে, সব ভালোবাসা এক হয় না। আমিও যেটার জন্য এসেছিলাম সেটা হয়ে গেছে, আবার কিসের কথা?
তোমাকে বললুম কি তোমাকে থাকতে হবে না, হাত জোর করে বলছি যাও। আমি কোনোদিন কাউকে জোর করে রাখতে চাইনি, যে থাকবে থাকবে, যে যাবে তাকে বলবো রাস্তা ফাঁকা, আসতে পারো।
ও তো এ করতে হবে না। হ্যাঁ হুম হুম
কারণটা কি বলো তো, আমি একবার ধোকা খেয়ে বসে আছি, ঠিক আছে? অনেক কষ্ট দিয়েছে আমাকে সে, আমি তাকে ভুলতে পেরেছি, তো তোমাকে বিয়ে করেছি, তোমাকে ভুলতে আমার টাইম লাগবে না।
এত এত
হ্যাঁ তোমাকে ভালোবাসি, নিজের জানের থেকে বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি জানি, কিন্তু তুমি যে কথাগুলো বলে এখানটায় আঘাত দিলে, যাও, চলে যাও, চলে যাও, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আর তোমার আমি এত
আর একটু কথা শুনবো না তোমার, তুমি আসো, যাও।
কবে ডিভোর্সের পেপারটা দেবে বলো আমাকে, কবে?
তোমার ঘরে পৌঁছে যাবে, ঘরে পৌঁছে যাবে বলেছি মানে পৌঁছে যাবে। যাও, চলে যাও, চলে যাও।
এই এই
তোমাকে চলে যেতে বলেছি, তুমি যাও, তুমি যাও,
আচ্ছা কবে দেবে বলো না, কবে দেবে বলো না, কবে দেবে টাইম বলো আমাকে, আমি তো চলে যাবো এক্ষুনি। কবে দেবে, কবে দেবে বলবে তো?
তুমি যাও, তুমি যাও, তুমি অনেক ভালো কাজ করেছো আমার জন্য, তুমি যাও, যাও, আসো, যাও, যাও, আমার মাথার খারাপ করো না, যাও। আমার ঘরে তুমি যা পারো বলে বেরিয়ে চলে যাও, দরকার নেই।
আমি কিচ্ছু বলবো না, আমি চলে যাবো। তোমার মা তোমাকে জিজ্ঞাসা করবে যে কোথায় গেল, তুমি বলে চলে গেছে, আর ডিভোর্স দেবে আমাকে।
হ্যাঁ যাও, চলে যাও, যাও, চলে যাও, চলে যাও, আমার মাথা বকাচ্ছ, চলে যাও, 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 বলতে পারবো নি, চলে যাও।
এটা তুমি তোমার ঘরের লোককে শুনিয়ে দেবে, ঠিক আছে? আর কবে দেবে আমাকে টাইমটা এখন বলো, আমাকে কবে দেবে তুমি আমাকে বলো।
কেন ফালতু, কেন ফালতু বলছো?
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়।
সরে যাও, কবে দেবে আমাকে বলো।
আমি থাকতে পারবো না।
কাঁদছো কেন? ওই কাঁদছো কেন বেকার?
কেন ফালতু?
কাঁদছো কেন?
তুমি ফালতু কথা কেন বলছো?
ফালতু না, ঠিকই বলছি, কাঁদছো কেন তা বলে? আমি চলে যাবো, অন্য মেয়েকে বিয়ে করলে বাবার কি, ছাড়ো।
আমি তোমাকে ছাড়া থাকতাম।
সব পারবে, আমি যেহেতু পারবো তুমি কেন পারবে না? আমি যেহেতু পারবো তুমি কেন পারবে না? কি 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 কাঁদুনি না, আমি চলে যাবো বললুম তো।
আমাকে ছেড়ে যাও, চলে যাবে তো, চলে যাবে তো, আমি নিজেকে মারবো।
আমার মতন।
ছাড়ো, ছাড়ো, আমি নিজেকে মেরে ফেলবো। ছাড়ো, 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 ছাড়ো,
এই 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 এই
তুমি, আমি বেঁচে থাকতে পারবো না তোমাকে ছাড়া। কেন ওরকম বলছো তুমি আমাকে?
কাঁদুনি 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 কাঁদুনি। একটা কথা বলবো,
কি
একটা কথা বলবো, বলবো?
কি? শোনো, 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 কে এটা? এটা কি?
আমি কি করে জানবো এটা?
কে এটা? কি
কি আমি করে জানবো?
কি হচ্ছে আমার সাথে এটা?
কি গাইসরা বলবো, আমি কেন বলবো? গাইসরা বলবে। কাঁদো কাঁদো, অ্যাকশন শুরু করো, কাঁদো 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 না, আমি চলে যাবো তো, চলে যাচ্ছি।
কি এইসব প্র্যাঙ্ক, এইসব কি প্র্যাঙ্ক হচ্ছে এগুলো?
আমার গালগুলো লাল করে দিল গাইস মেরে মেরে।
এগুলো কি প্র্যাঙ্ক হচ্ছে?
গাইস আমার প্র্যাঙ্ক সাকসেসফুল হয়ে গেছে।
গাইস ফাইস বাদ, গাইস ক্যামেরা বাদ, বন্ধ।
তো প্র্যাঙ্কটা কেমন লেগেছে তো কমেন্ট করো। আর যদি প্র্যাঙ্ক দেখতে চাও আমাকে নিয়ে বা ওকে নিয়ে, আমাকে নিয়ে বা ওকে নিয়ে, জলদি জলদি করে কমেন্ট করো।
কেউ কমেন্ট করবে না, কেউ কমেন্ট করবে না গাইস।
রিফা আপু নাহলে সারু, যেটা বলবে সেটাই প্র্যাঙ্ক হবে।
না প্র্যাঙ্ক, আমি প্র্যাঙ্ক করবো গাইস এবারে, তোমরা খালি দেখতে থাকো আমি কি করি এর উপরে, ঠিক আছে?
আর কি প্র্যাঙ্ক চাই ওইটাও কমেন্ট করো। কি কি প্র্যাঙ্ক চাই? এই তোমার আমি বলছি তো গাইসদেরকে না।
না আমি বলে দিচ্ছি গাইস, তোমরা খালি দেখো।
গাইস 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 কি প্র্যাঙ্ক চাই ওটা কমেন্ট করো জলদি জলদি করে। তোমাদের কমেন্ট দেখে আমি প্র্যাঙ্ক করি। তো গাইস ভিডিওটা আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
গাইস তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তো আমি জানি না কি হয়েছে, প্র্যাঙ্কটা অনেক কষ্ট লেগেছে আমার। আর তোমরা সবাই 50,000 আমাদের সাবস্ক্রাইব করে দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much, love you দিল থেকে। এভাবে পাশে থেকো। আর এই প্র্যাঙ্কটার গিফট দিয়েছে আমাকে, এটা 50,000-এর যে গিফট হয় না, সেই গিফটটা আমাকে দিল, ঠিক আছে? 50,000 উপলক্ষে কষ্ট। যাই হোক, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো। বাকি দেখাবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। আর প্র্যাঙ্ক চাই, সারদা প্র্যাঙ্ক চাই, এটা কমেন্ট করবে, ঠিক আছে? রিফাদি প্র্যাঙ্ক চাই কেউ বলবে না, তাই তো?
না সবাই বলবে রিভাদি প্র্যাঙ্ক চাই।
Bye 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 bye.